মঙ্গলবার হনুমান জয়ন্তী উপলক্ষে কোচবিহার শহর এবং শহরতলির বিভিন্ন জায়গা থেকে শোভাযাত্রা বের হয়। কোচবিহার বিনপট্টি বাজারের গেঞ্জিপট্টি এলাকা সহ বিভিন্ন জায়গা থেকে বের হয় এই শোভাযাত্রাগুলি। প্রচুর ভক্তরা এই শোভাযাত্রাগুলিতে সামিল হয়। পাশাপাশি শোভাযাত্রাগুলিতে পুলিশের নিরাপত্তা ছিল চোখে পড়ার মতন। শোভাযাত্রাগুলির সামনে পেছনে ছিল পুলিশ বাহিনী। শোভাযাত্রাগুলি কোচবিহার শহরের বিভিন্ন জায়গা পরিক্রমা করে।
বেরিয়েছে, কি বলবেন?
আমরা আজ হলো হনুমান জয়ন্তী, সারা দেশে হনুমান জয়ন্তী পালন হচ্ছে। তার সাথে সাথে কোচবিহারের ভবানীগঞ্জ বাজারের গেঞ্জিপট্টি থেকে প্রত্যেক বছর আমরা এই পুজোটা করে থাকি। সেই আজকে আমরা প্রতিমা নিতে এসেছি এবং সেই প্রতিমা নেওয়ার জন্যই একটা শোভাযাত্রা বেরোচ্ছে। খুব আনন্দের সহিত আমরা ওই ভবানীগঞ্জ বাজারের ব্যবসায়ী যারা আছি তারা সকলে মিলে নিষ্ঠার সহিত এই পুজোটা আমরা পালন করি। তারা সবাই স্বতঃস্ফূর্তভাবে এই হনুমান পুজোতে অংশগ্রহণ করেছে। সারা দিনব্যাপী এটা চলবে, রাত্রেবেলা প্রসাদ বিতরণ হবে। খুব আনন্দ ধুমধাম করে এটা প্রত্যেক বছরের মতো এবারও সেটা হচ্ছে।
আচ্ছা, কোন কোন দিকে আপনাদের র্যালি যাচ্ছে?
আমরা বাজারের চারপাশেই থাকবো, ভবানীগঞ্জ বাজারের চারদিকেই থাকবো।
আপনার নাম? আপ।
আজকে সারাদিন কিভাবে?
সারাদিন পুজো আছে, যজ্ঞ আছে, তারপরে প্রসাদ বিতরণ আছে। বিভিন্ন মানুষ যারা আসেন তারা প্রতিমা দর্শন করবেন, প্রসাদ পাবেন, এই বিভিন্ন অনুষ্ঠান আছে।
ঠিক।
আপনার নাম, কি দায়িত্বে আছেন?
সুরজ কুমার ঘোষ, সাধারণ সম্পাদক, কুচবিহার জেলা ব্যবসায়ী সমিতি।